একাত্তরে আমরা দেখেছি যে পাক হানাদাররা দরজায় ঠক ঠক করত এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কিনা। আর ২০২৪ সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম, সেই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে ২টা ৩টার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা। যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করে, রাস্তাঘাটেও এটা করে। কোন আইনের বলে করে, কোন অধিকার বলে করে? মোবাইল চেক করার রাইট তো কারো নাই। It is absolutely personal affairs. আজকে বাংলাদেশে এই IT information টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ, আমার ডায়েরি চেক করবে যে কেউ, আমার প্যান্ট চেক করবে যে কেউ, এই অধিকার তো কাউকে দেওয়া হয় না।